এ কমলা।
কিতারে?
কিতা করস?
কিচ্ছু না, গাছ ঝুলতাছি।
বহুত জুইলা লাইছত, এখন নিচে নাম।
নিচে কেরে নামতাম, আমরা আনন্দে ঝুলতাছি এখন।
নিচে নাম, এরপরে কইতাছি, তুই বুঝবি তখন।
বুঝন লাগতো না, তুই নিচে থাইকা ক কেলিগা আইছস আমডার কাছে।
সামনে আয়স না, এরপরে কমু, তোরার লগে একটু কাজ আছে।
তোর কাজের লাগিয়া আমরা নিচে নাইমা আইতাম, এমন টাইম নাই আমডার কাছে।
নিচে নাম, নাইলে খুসা মাইরা ফালাই দিমু, এরপরে কইস না তোরারে গুতা মারছি।
একবার গুতা মাইরা দেখ, এরপরে দেখবি আমডার কমলা দলের হগলে মিল্লা তোর মুহ আজ্ঞা দিছি। তে আইসা আমডারে গুতা মারতো।
গুতা মারতাম না, নাইমা যাইগা যত তাড়াতাড়ি পারস তত।
আমরা নামতাম কেরে, তুই আগে এইডা কইবি তো।
তোরারে লইয়া যাইতাম।
আমডারে কই লইয়া যাইতি?
আমার বাড়িত লইয়া যামু।
তোর বাড়িত গিয়া আমডা কিতা করমু?
আমার বাড়িত নিয়া তোরারে ইচ্ছা মতে খামু।
তুরু গুলাইম্মা, আমডারে খাইতো বাগেনতে। আমরা আনন্দে জুলাজুলি খেলতাছি, ইডা তার সহ্য হইতাছে না।
দেখ, বেশি কথা কইবি, এরপরে বুঝবি।
হ্যাঁ, বেশি কথা কইলে তুই আমডার কোন জায়গাটা ছিঁড়তে পারবি?
অজগর সাপের মতো একটা লম্বা বাঁশ দিয়া বাড়ি মাইরা ফালাই দিমু, তখন বুঝবি।
অন্যেরে বাঁশ দিলে নিজেও খাইবি বাঁশ, আমডারে বাঁশ দিয়া বাড়ি মারলে ওই বাঁশের মালিক তোর ফুটকির গাদি দিয়া দিব ঠাস ঠাস। দেখ, আমরা শান্তিতে আছি, আজাইরা ডিস্টার্ব করতি আইবি না।
তইলে বালা থাকতে তুই চল আমার লগে।
তোর লগে এক ফুটও ইচ্ছা নাই যাওয়ার তোর বাড়ির দিকে।
বুঝদাসত না, তুই আজকে না গেলে বেজাল হইয়া যাইব।
তোর বেজাল তুই সামাল দে, তোর বেজালও আমরা কিতা করব?
তুই গেলে ওই আমার বেজালটা ঠিক হইয়া যাইব।
ও, আমডারে নিয়া এ ঠান্ডার ভিতরে ন্যাংডা কইরা তোর বাড়ির লোক আমডারে ফুটকি মুহে খাইতো। এর থেকে বালা তুই যাইগা, নাইলে তোর বাড়িত যাইলে তোর বাড়ির লোকটিরে শুদ্ধ গ্রামারের চলিত ভাষা আমরা শোনাবো। আমডার রস সুইসা সুইসা খাওয়ানোর লাইগা নিয়ে আমডার কাছে আইসস।
আরে আমার বউ আমার টেহা দিছে, তোরারে কিন্না লইয়া যাইতাম, বুঝছস?
তোর বউ টাহা দিলে বাজারও যায়া বাজারের কমলা কি তুই আনছস?
আরে বাজারও গেলে টাহা দিলে এরপরে কমলা লইতে পারবো।
তো টাহা ছাড়া মাগনা কমলা তোর মতো ফটিল্লারে কেডা দিব?
এলিগেই তো বাজারও না গিয়া তোরার কাছে আইছি, আমার টেহাডি বাচ্চা যাইব।
আচ্ছা শুনি, আমার কাছে আইলে তোর টেহাডি কেমনে বাঁচবো?
গাছের তে ফাইরা তোরারে লইয়া যামুগা, টেহাডি আমার ফহডে থাকবো।
ও, তোর বউ টেহা দিছে বাজার থেকে কমলা আনতি, বাজারও না গিয়ে আয়া পড়ছস আমডারে মাগনা ফুটকি মারতি।
No, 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 no.
সাহসটা কত বড় তার, মাগনা নি তো আয়া পড়ছে আমডারে।
বেশি কথা কইবি না, চুপচাপ চল, নাইলে গাছ উঠটা গাছ উই খায়ালামু তোরারে।
একবার গাছ উইটা দেখ, গাছের ফলের বদলে গাছের ডাল বইরা দিমু তোর মুহের ভিতরে। আমডার গাছ উইটা আমডারে লইয়া যাইতি, আক্কারে জাগা মতো দিয়া দিমু।
দেখ কমলা, তোরে আজকে না লইয়া গেলে আমার বউ কমলার বদলে আমারে আস্তা গিলা লাইব।
গিল্লা লাগ, তোর মতো এমন ফুংডা জামাই তোর বউয়ের না থাকলেই বালা হইব।
ওই কমলা, আমি কিতা করছি ফুংডামি?
কিচ্ছু করছত না তো, তোর বউয়ের কমলার টেহাডি মাইরা তুই হইয়া গেছত আমার নজরে আস্তা একটা হারামি।
কেমন মানুষের বাচ্চা মানুষ, তার নিজের ঘরের বউয়ের টেহাডি মাইরা দিত চাইতাছে।
আমার নিজের ঘরের বউ আমার ফট থিকা ডেলি ডেলি না কইয়া টেহা লইয়া যাইতাছে।
তোর নিজের বউ তোর থিকা টেহা লইতো নাকি আরেক বেটাতে টেহা লইব?
আমার টেহা নিয়া এক টেহাও ঘুরাই দে না। সন্ধ্যাবেলা বাংলা টান দিয়নের লাইগা টেহা লাগে না, ইডা আমার বউ কবে বুঝবো?
তইলে তোর বউরে বুঝা, বাংলা টান দিয়নের লাইগা তোরে কিছু টেহা টুহা দিত।
আমার বউ আডাইল্লা, বুঝতো না জীবনও।
বালা কইরা বুঝাইলে তোর বউ বুঝবো।
আমার বউরে আমি চিনি, তোরে ফাইরা নিয়া বউর হাতো দিমু, আর বউ যে কমলার টেহাডি দিছল, এডি ফহটো ঢুয়াইলামু।
ও, নিজের স্বার্থ বালা চিনো, আমরারে ফাইরা নিয়া দিয়া লাইবা, আর টেহাডি তুমি ফহটো ঢুয়াইবা।
আমার বউর থিকা টেহা লওনের এর থিকা নাই বালা রাস্তা।
তোর নিজের বউর থিকা তুই টেহা লইবি, আমরারে ফাইয়া সস্তা।
অহনে বেশি কথা না কইয়া গাছের নাম, চল আমার সাথে।
তোরে যে একবার কইছি, তোর বাড়িত আমরা মাগনা যাইতাম না, ইটা কি তোর কানে ঢুকছে না?
যাইতি না তো?
না তো।
তুই যাইবি, তোর গাড়ি যাইব, বিলটা কো। নাম।
ও নান্টু কাকু, তোমরা গাছের কমলা লইয়া যাইতাছে গা গো, তারে দইরা দুনা দো।
ফুটকি মারছে, নান্টু কাকু আইলে আমারে ফুটকি দিয়া কমলা বইরা দিব। আমার টেহাডি শেষ গো।